এই এলাম বাইরে থেকে, মানে ইয়ে করে, কি বলে, ওয়াক করে। পুরো চুল এরকম দেখে মনে হচ্ছে না যে মানে ইয়ে হয়ে গেছে, কি বলে, চান করে উঠেছি মাথা থেকে। না, মাথা থেকে চান করিনি, কেন মাথা এমনি এমনিই চান হয়ে গেছে ভিজে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি গরমে। এখন এখানে বৃষ্টি নামেনি, নামবে বৃষ্টি, হ্যাঁ, এই মে মাসে নেমে যাবে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, একটা ব্যস্ততম দিন। আমার ব্লগটা এখন চালু করলাম, এখন থাকতে এত কষ্ট হচ্ছে গরমে, আর কন্টিনিউ পাখা চলে যাচ্ছে। মানে আগে থেকে প্ল্যান করে রাখছি যে কি কত কম গ্যাস জ্বালালে রান্না হয়ে যাবে, ঠিক আছে। তো ঠিক আছে চলো। আর এই দেখো সকাল, ঠিক আছে চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। একটু মন খারাপ আছে যে একটা মানে একজনকে খুব ভালোবাসি, ওদেরকে পাশে ওই যে প্রিয়াদের, ও ওর হাজব্যান্ড আজকে চলে যাবে, খুব ভালো ভাই ভাই করে ইয়ে করে চলে যাচ্ছে। তো ঠিক আছে চলো সঙ্গে থাকো সারাদিন। রান্নাবান্না করবো, তবে চেষ্টা করব অনেক কম রান্না করার, কেন কি গরমের মধ্যে বেশি কিছু করব না, হালকা ফুলকা। বাজারে গেছে, দেখা যাক বাজার থেকে কি আসে। আর চুলটাকে এরকম করে রেখেছি, পুরো চুল ভিজে, পুরো চুলটা ভিজে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে, খেতে গেলে রান্না করতে হবে। তো চাই কেঁদে করি চাই হেসে করি, সবটাই করতে হবে, তাই না বলো? ঠিক আছে, আশা করছি সবাই খুব ভালো আছো, আর সবাই খুব ভালো থাকো। এখানে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, মানে বৃষ্টি হয়নি বলতে ওই ছিটে ফোটা ছিটে ওটা হয়ে আরও বেশি। আর দেখো দরদর করে ঘামছি, পাখা চালু অবস্থাতেই ঘামছি, কিছু করার নেই। আর রান্না করতে গেলে তো এসে রান্নাঘরে পাখা বন্ধ করে এসির থেকে বেরিয়ে রান্না করতেই হবে, তাই না বলো? ঠিক আছে, কুদরতের কাছে তো কেউ মানে প্রকৃতির কাছে সবাইকে হার মানতে হবে, তাই না বলো? প্রকৃতির সঙ্গে কেউ লড়াই করে পারেনি, পারবেও না। ঠিক আছে, স্যালুট প্রকৃতিকে। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কি করি না করি। কি করি মানে কি, ওই রান্না করব, আর কিছু করবো না। আজকে আর কিউকে চান করাবো না, কিউকে দুদিন আগেই চান করিয়েছি, কিন্তু ও চানের জন্য ইয়ে করছে। হ্যাঁ, যখনই কেউ স্নান করতে যাচ্ছে, কিছু বাথরুমে যাচ্ছে না, ও এমন করে তাকাচ্ছে যেন মনে হচ্ছে আমাকে। এবার দেখো ওদের তো চুল আছে, ওদের তো আর বেশি করে চান করানো যায় না, পুষতে দেয় না ঠিক মতন। আবার যদি জলগুলো আটকে যায় না, তাহলে ইচিং হবে, ইয়ে হবে, এই হবে।
তো যাই হোক, ঠিক আছে, সঙ্গে থাকার। আমার একটা কুমড়ো গাছও হয়েছে, আর চাল কুমড়ো গাছ আগেরটা তো মরে গেল, তারপরেরটা তো হচ্ছে। হ্যাঁ, আর ব্যাস এই চলছে। এবার বর্ষাটা পড়ুক, তারপরে আবার ওই ধানি লঙ্কা এনে রেখেছি, এরকম ছোটো ছোটো রিঙ্কু এনে দিয়েছে, ওইটা বসাবো। তারপরে আরও দুটো একটা গাছ বসাবো, দেখা যাক, আগে বর্ষাটা নামুক, মাটি আনি। সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই খুব ভালো থাকো। আমি আবার কিছু করছি এখন। ও এখন খেলাম, ইয়ে যে ব্রেড খেলাম দুখানা বাটার দিয়ে, আর চা খেলাম। আর টুসিও তাই খেলে। আবার টুসির জন্য ওই যে প্রেশার কুকারে খিচুড়ি বানিয়েছে, নিয়ে যাবে। কেন গরমের মধ্যে কিছুই খেতে মানে ভালো লাগে না এই আর কি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। সবাই ঘুমাচ্ছে মোটামুটি, কেউ এখনও ওঠেনি, সব ঘুমাচ্ছে। কিছু উঠেছে, কিছু ওঠেনি, এরকম। বাজার টাজার আসুক, তারপরে দেখি, দেখাবো, সঙ্গে থাক, ঠিক আছে? চলো, গাছটা হয়েছে। আর এইখানে চাল কুমড়ো গাছটা এখান দিয়ে একটা এ মা, আরে আমার গাছ কিছু ভেঙে ভেঙে গেলে খুব কষ্ট লাগে। আর এই দাঁড়া, ফোকাস নিচ্ছে না। এইখানে একটা হয়েছে, আর এই যে চাল কুমড়ো গাছ এখানে একটা হয়েছে। গরমে গাছগুলোও জানি কি পরেশান হয়ে গেল বেচারা। আর এখানে অনেকগুলো, এটা তো কুমড়ো গাছ, এই যে এটা কুমড়ো গাছ, আর এটা এটা হ্যাঁ এটাও কুমড়ো। তো বুঝতে পারছি না কুমড়ো কি চাল কুমড়ো, এটা তো কুমড়ো গাছ বুঝতে পারছি, আর এটা তো চাল কুমড়ো গাছ। ঠিক আছে, চলো। আর ওইখানে দেখো কি সুন্দর ফুলটা হয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো লিজাকে যেখানে রাখা হয়েছে ওর পেছনে। আর ওই দিকে গাছটায় ভর্তি, কি ভালো লাগে সত্যিকারে। ইয়ে না, কি বলে, কি গাছ, কৃষ্ণচূড়া গাছ না, দূর থেকেই বেশি ভালো লাগে। এদিকে একটা আছে, খুব ভালো লাগে। ঠিক আছে, দেখো এই যে গাছটা, খারকোল গাছটা তুলবো, তুলে খাবো। এই দেখো একটা পাতা হলুদ হয়ে গেছে, এটাকে তুলে দিই। আর লঙ্কাও হচ্ছে, শুকাচ্ছে লঙ্কা করছে। একটু স্টার্ট হেলে করো। টুসি সাজুগুজু করছে। আর এখানে নীল শুয়ে আছে, খালি গায়ে দেখাবো না ওই জন্য। আর এই গাছটা দেখো খালি কীরকম লাগে, জল দিচ্ছি সব দিচ্ছি, তারপরেও কি বেচারা কত কাহিল হয়ে আছে একদম। আর এই চাদরটা এখানে দেওয়া হয়েছে, চাদরটা কালকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, আমিই কেচেছি রাত্রেবেলা চান করার সময়। জানি মনে হচ্ছে, ও বাবা এখানে আবার মেঘলা মেঘলা হয়ে গেল রে টুসি, এই দেখ, আবার মেঘলা মেঘলা হয়ে গেল, কি জ্বালা। আহা, গাছপালাগুলোতে একটু বৃষ্টির জল পেলে কি খুশি হবে। কাকটা ডেকে যাচ্ছে, দুটো তিনটে কাক অলরেডি এসে খাবার নিয়ে চলে গেছে। ঠিক আছে চলো, একটাই রান্না করব, যাই করবো না কেন একটাই করবো। মাছের ঝাল করলে মাছের ঝালই করে রেখে দেবো, আর ভিন্ডি আলু ভাজা আছে। কাতলা মাছ না রুই মাছ জানি না, ভাজছি। আর এখানে আমের টক, পেঁপে দিয়ে আর আলু দিয়ে করবো একটু মাখো মাখো করে। কী করবো, গরমে আর পাচ্ছি না, পাগল হয়ে যাচ্ছি। মাথা দিয়ে অলরেডি জল টপ টপ করে পড়ছে কন্টিনিউ। ভাত তো হয়ে গেছে, এই যে ভাত করে রেখেছি। আর পাচ্ছি না কিছু বাজার ফাজার, এই যে ঢুকিয়ে দেওয়া হলো, পারছি না, অসম্ভব। চলো ঠিক আছে, এই মাছটা করছি। আরও দুটো মাছ এনেছে, ফ্রিজে রাখা আছে, চিংড়ি মাছ আর একটা ওই কী বলে ওটা, মলা মাছ, কলকাতায় ওটা মলা মাছ বলে। ঠিক আছে চলো, আবার একটু উচ্ছে চচ্চড়ি করছি। এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে উচ্ছে কিরম হাওয়া দিচ্ছে দেখেছো, কী অবস্থা। বন্ধ করে দেবো এক্ষুনি, ঝোলটা মরে যাবে না তো। আর এখানে ভেন্ডি আলু ভাজা, আর এটার মধ্যে টক হয়েছে, এই চাটনি, ব্যাস হয়ে যাবে। এই দেখো উচ্ছে চচ্চড়ি হয়ে গেল, সবই হয়ে গেছে মোটামুটি। এখানেও সব কিছু রাখা হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। প্রচণ্ড ঘেমে গেছি বাবা। আর মাছের ঝোলটা দেখাই, ঝোল না ঝাল জানি না, এই যা ঠিক আছে। আর এই দেখো ফুটছে, এবার একটুখানি ভাজা ভাজা মতন করবো, অল্প একটু, এক্ষুনি বন্ধ করেছিলাম একটুখানি খেয়ে। এখনও কত রোদ্দুর, 5টা বেজে গেছে। আর এই চা নিয়েছি, খাবো, চা খাবো। আর কিউ দেখো বসে বসে দেখছি। আমি ওই ঘরে শুয়েছিলাম, এই ঘরে চাটা খাই, তারপরে আবার আসছি।